ডোনাল্ড ইউএস এর প্রেসিডেন্ট এবং ওনার নামে হচ্ছে একটা crypto টোকেন লঞ্চ হয়েছে, সেটার নাম হচ্ছে অফিসিয়াল ট্রাম্প, ঠিক আছে? যদি আমরা কয়েন গেকোতে দেখি, এটা $6 থেকে বর্তমানে $70-এর উপরে টাচ করছে, মানে প্রায় 10 গুণের উপরে দিয়ে গেছে। আপনি যদি জাস্ট লাইক 1000 টাকা ইনভেস্ট করতেন তাহলে 1 লাখ টাকা উপরে পাইতেন, আর 1 লাখ টাকা ইনভেস্ট করলে 10 লাখ টাকা। কারণ কি একটাই, এটা হচ্ছে 10 গুণের উপরে এই টোকেনটা দিয়ে গেছে। এটা জাস্ট একটা মিম টোকেন। এখন একটা meme token without any use case, কোনো ইউজ কেস ছাড়া এত উপরে গেছে। আর সবচেয়ে বড় কথা, এটা হাইপের কারণে উপরে গেছে। এখন এত উপরে যে গেছে, এত উপরে আপনার কেনাটা কি ঠিক হবে? এবং এটা সবচেয়ে বড় কথা, এটা একটা স্ক্যাম টোকেন হওয়ারও একটা কারণ হতে পারে। এটা crypto ইন্ডাস্ট্রিতে অনেক বড় একটা স্ক্যামের চান্স হইতে পারে যে এই টোকেনটা হচ্ছে কিছুদিন পরে স্ক্যাম করে যাইতে পারে। আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো যে কি হইতে পারে না হইতে পারে এবং এই ট্রাম্প টোকেনের ভবিষ্যৎটা কি, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। 4 বছরে একটাই সুযোগ আসে bitcoin থেকে ইনকাম করার, সেটা হচ্ছে crypto বুলরান। আর crypto বুলরান থেকে যদি ইনকাম না করতে পারেন, জীবনে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন হয়ে যাবেন, bitcoin আপডেট এবং প্লাস সিগন্যাল সব কিছু দেওয়া হয়, মাস্ট জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্ক ইউটিউব কমেন্টে দেওয়া। সবচেয়ে বড় এবং ইম্পর্টেন্ট কথা, আপনি যদি এই জায়গায় দেখেন ট্রাম্প টোকেনের জাস্ট একটা ওয়ালেটের মধ্যে 800 মিলিয়নের উপরে Trump token আছে এবং প্রায় 80%, পুরো যত মনে করেন 100% সাপ্লাইয়ের মধ্যে 80% সাপ্লাই একটা ওয়ালেটের মধ্যে আছে, যার ভ্যালুয়েশন দাঁড়ায় $51 বিলিয়ন, মানে $51 বিলিয়ন জাস্ট একটা ওয়ালেটের মধ্যেই পড়ে আছে। সবচেয়ে বেশি একটা জিনিস চর্চা হইতেছে ট্রাম্প টোকেনের যে টিম, ট্রাম্প না, ডোনাল্ড ট্রাম্প না, ট্রাম্প টোকেনের যে টিম, সে হচ্ছে 4.5 মিলিয়ন Trump token, যার ভ্যালুয়েশন দাঁড়ায় $178.9 মিলিয়ন বাইন্যান্সের মাঝে ডিপোজিট করছে। হইতে পারে এটা লিকুইডিটির জন্য ডিপোজিট করছে, কিন্তু এতগুলো Trump token ওরা পাইলো কোথা থেকে, এটা একটা প্রশ্নের বিষয়। এখানে যে 80% টোকেন আসছে, এই 80% থেকেই কি এই বাকি 80%-এর মধ্যে থেকেই কি এই 4 মিলিয়ন টোকেনগুলো গেছে বাইন্যান্সের মধ্যে? এখানে কি হইতে হবে, আপনাদের সাবধান হইতে হবে এবং হচ্ছে নিজের বিবেক বুদ্ধি দিয়ে হচ্ছে যাচাই বাছাই করতে হবে। হাইপের মধ্যে পড়ে আপনার টোকেনটা কিনা যাবে না। এই কয়েনটা কিন্তু crypto ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় একটা স্ক্যাম হইতে পারে। সবচেয়ে মজার বিষয় কি জানেন, অনেকজনে আফসোস করতেছে, আর এটা আফসোস করার বিষয়, এই টোকেনটা যে সময় $3-4 ছিল অনেকে কিনতে পারে নাই, মানে অনেক নিচে যে সময় ছিল তখন কিনতে পারে নাই। আর যে সময় এখন এত উপরে আছে, $70 আছে, সবাই হাইপের মধ্যে পড়ে এখন এই টোকেনটা কেনার চিন্তা করতেছে। আমি আপনাদের রিকমেন্ড করবো এই টোকেনটা এখন বর্তমানে না কিনতে, আপনাদের এটা বাইং জোন দিব। আর আপনারা চাইলে এই কয়েনটা অ্যাভয়েড করে অন্যান্য যেগুলো স্ট্রং ফান্ডামেন্টাল কয়েন আছে এগুলোর মধ্যে ইনভেস্ট করতে পারেন, যেটার মধ্যে ট্রাম্প নিজে ইনভেস্ট করছে। bitcoin এর মধ্যে প্রায় হচ্ছে 2 লাখের উপরে bitcoin হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিনছে। $2 লাখ না, 2 লাখ bitcoin. একটা bitcoin এর দাম হচ্ছে বর্তমানে $1 লাখ, এরকম 2 লাখ ডলারের 2 লাখটা bitcoin কিনছে ডোনাল্ড ট্রাম্প। আর আরও কিছু কয়েন আছে যেগুলোর মধ্যে ডোনাল্ড ট্রাম্প ইনভেস্ট করছে, সেগুলো নিয়ে আমি বলতেছি, 2-3টা কয়েনের নাম আমি বলতেছি। bitcoin এর পরে solona কয়েনের মাঝে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট আছে। বর্তমানে solona কয়েন $266-এর মাঝে আছে। ইজিলি এটা $350 থেকে $500 ইজিলি যাইতে পারে। আপনারা চাইলে solona কয়েনে ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন। bitcoin আর সোলানার পরে যে কয়েনটার মধ্যে ডোনাল্ড ট্রাম্প সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করছে সেটা হচ্ছে XRP কয়েনে। আপনারা চাইলে XRP কয়েনটাও কিনে নিতে পারেন। বর্তমানে $3 আছে, $3 থেকে $10 ইজিলি হিট করতে পারে।
Solona coin এবং XRP কয়েনের সাথে যে কয়েনটা আরও বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে litcoin. লাইট কয়েনে বর্তমানে ETF এর নিউজ, ETF আসতেছে লাইট কয়েনের বেসে, এটা নিয়ে অনেক বড় একটা নিউজ আসতেছে। তো লাইট কয়েনটা ইজিলি অনেক উপরে যেতে পারে। বর্তমানে $130 আছে, বর্তমানে $130 আছে এবং এটা $200 থেকে $250 ইজিলি হিট করতে পারে। আপনারা চাইলে লাইট কয়েনটাও কিনে রাখতে পারেন ডোনাল্ড ট্রাম্পের মিম কয়েনটা বাদে। ডোনাল্ড ট্রাম্পের মিম কয়েনটা জাস্ট হাইপের কারণে উপরে গেছে, হাইপ ছাড়া আর কোনো কারণ নাই। ডোনাল্ড ট্রাম্প যে সময় কিছুদিন পরে প্রেসিডেন্ট হয়ে যাবে, প্রেসিডেন্ট হওয়ার এক সপ্তাহ পরেই দেখবেন এই টোকেনটা কী করবে, নিচে আসা শুরু করে দিবে। তো এখন থেকে সাবধান হয়ে যান, হাইপের মধ্যে পড়ে টোকেনটা কিনেন না। এবং আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন।